إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, হিলফুল ফুজুল ইসলামী পরিষদ মাটিজোড়া তিলপাড়া বিয়ানীবাজার সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের দেশের খ্যাতিমান উলামা একরামগণ এখানে তাফসির পেশ করবেন। আমি ছোট মানুষ, এখন কোরআন থেকে কয়েকটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে এগারোটি আয়াত তেলাওয়াত করেছি, প্রায় এক পৃষ্ঠা মতো। কোরআন থেকে কেন কথা হবে? কারণ রবের সাথে সম্পর্কের জন্য, রবের সাথে সম্পর্ক করার জন্য সবচেয়ে উত্তম মাধ্যম হলো আল কোরআন। এজন্য এখানে আজকে কোরআনের মাহফিল, এজন্য কোরআন থেকে কথা হবে ইনশাআল্লাহ। আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, যার সম্বন্ধে কথা হবে তার সম্পর্কে কিছু পরিচয় আমাদের জানা অতীব জরুরি। যেহেতু কোরআনের মাহফিল, এজন্য যে আয়াতগুলো তেলাওয়াত করেছি এই আয়াতগুলো সম্বন্ধে সম্বন্ধে আমাদের কিছু জানা উচিত, পরিচয় সম্পর্কে জানা উচিত। এক নম্বর পরিচয় হলো, এটা কোরআনে কারীমের আঠারোতম পারায় সূরাতুল মুমিনুন আঠারো নম্বর পারার বিসমিল্লাহর পরের সর্বপ্রথম আয়াত থেকে এগারোটি আয়াত তেলাওয়াত করেছি। এটা হলো প্রথম পরিচয়। দ্বিতীয় পরিচয় কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে একশত চোদ্দটি সূরা, পবিত্র কালামের মধ্যে একশত চোদ্দটি সূরা আছে, তন্মধ্যে এই সূরাটি হলো তেইশতম সূরা। এটা হলো দ্বিতীয় পরিচয়। তৃতীয় আরেকটি পরিচয় হলো, এই সূরাটি প্রত্যেকটি সূরায় কম বেশি আয়াত আছে, এই সূরার মধ্যে একশত আঠারোটি আয়াত আছে, অর্থাৎ একশত আঠারোতম আঠারোটি আয়াত বিশিষ্ট এই সূরা। এটা হলো তৃতীয় পরিচয়। এই সূরার আরেকটি পরিচয় আছে, কুরআনে কারীমের প্রতিটি সূরার কম বেশি নাম আছে, এই সূরার একটি নাম আছে। এই সূরার নামটি হলো আল মুমিনুন।
এই সূরার আরেকটি পরিচয় হলো, চারটি পরিচয় আমরা জানলাম, আরেকটি পরিচয় হলো প্রত্যেকটি সূরা সূরাগুলো দুই ভাগে বিভক্ত, এক মাক্কি সূরা আর কিছু সূরা আছে মাদানী সূরা। এটা আলেমরা ভালো বুঝবেন, মক্কি আর মাদানী বিস্তারিত আলোচনা সাধারণ মানুষের জন্য। মক্কি সহজভাবে হলো যেটা মক্কায় নাজিল হয়েছে, আর মাদানী সূরা মানে এটা মদিনায় নাজিল হয়েছে। এই সূরাটি হলো মাক্কি সূরা। এটা হলো পাঁচটি পরিচয়। আরেকটি পরিচয় এই সূরার, এই সূরা আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের বান্দা বান্দীদের জন্য এই সূরা নাজিল করেছেন। দেখেন আল্লাহ তাআলা মুমিনদেরকে কত ভালোবাসেন। মুমিনদের নামে আল্লাহর বান্দা যারা তাওহীদ ইমানদার তাদের জন্য এই সূরা নাজিল করেছেন। এরপরে আরেকটি পরিচয় হলো আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেছেন, শুধু নাজিল করে শেষ নয়, মুমিনরা কি করবে, মুমিনদের কি গুণাবলী হলে মুমিনরা জান্নাতুল ফিরদাউসের মালিক হতে পারবে, আল্লাহ তাআলা সেই ঘোষণা দিয়ে দিয়েছেন। এটা হলো সংক্ষিপ্ত পরিচয়। আমাদেরকে কোরআনের মাহফিল, কোরআন থেকে কিছু জ্ঞান আমাদের অর্জন করতে হবে, কোরআন সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। আজ যদি ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করা হয়, আজ যদি যুবক ভাইদেরকে জিজ্ঞাসা করা হয়, বৃদ্ধ বাবাদেরকে জিজ্ঞাসা করা হয় যে তুমি কোরআন সম্পর্কে কি জানো, সে বলবে আমি তো কিছুই জানি না। কারণ কোরআনে কয়টা সূরা আছে এটা অনেকে বলতে পারে না, কোরআন কয়টা কার উপর নাজিল হয়েছে সেটাও কেউ বলতে পারে না। এমনও মানুষ আছে দুনিয়ায়। অথচ আমাদের উচিত ছিল আমরা মুসলমান, আমরা এই কোরআন নিয়ে গবেষণা করব, আমাদের সময় হয় না। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে যদি আমরা জিজ্ঞাসা করি তুমি একটা গান বলো তো, সে বলতে পারে, কিন্তু তার কোরআন কত পারা, কোরআনে কতটি সূরা আছে, এই কোরআন কার উপর নাজিল হয়েছে, এই কোরআন কি, এগুলো সে জানে না। অতএব আমাদের বাচ্চাদেরকে, আমাদের যুবক ভাই, আমার বৃদ্ধ বাবারা যারা আছেন, সকলকে প্রতি আহ্বান, কোরআন নিয়ে গবেষণা করুন। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, আয়াতের একটা নাজিলের প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা হলো তাফসীরের কিতাবাদিতে এসেছে যে ওহী যখন নাজিল হতো তখন নবী আলাইহিস সালাম এর আশপাশে গুনগুন গুনগুন আওয়াজ শোনা যেত, যেভাবে মৌমাছির গুনগুন আওয়াজ হয়। তো একবার নবী আলাইহিস সালামের উপর যখন ওহী আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী আসলো, অর্থাৎ এই আয়াতগুলো নাজিল হলো, তখন নবী আলাইহিস সালাম আয়াতগুলো অবতীর্ণ হওয়ার পর দুহাত তুললেন। দুহাত তুলে একটি দোয়া করলেন। দোয়াটি তাফসীরের কিতাবাদিতে এসেছে এবং হাদিসের মধ্যেও এসেছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারজান্না ওয়া আরজিনা। নবী হাত তুলে এই দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, হে আল্লাহ আমাদেরকে বাড়িয়ে দাও, কমিয়ে দিও না। ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না, হে আল্লাহ আমাদের সম্মান বাড়িয়ে দাও, আমাদের সম্মানকে কমিয়ে দিও না। দেখেন নবী আমাদের সম্মানের জন্য দোয়া করেছেন। আর আজ আমরা জায়গায় জায়গায় আজ মুসলমানরা কিভাবে বেখিয়াল হয়ে গেছে, নাস্তিক আর বেঈমানেরা, বামপন্থীরা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, আর আমরা মুসলমানরা ঘরে ঘুমিয়ে থাকি। অথচ নবী আমাদের জন্য দোয়া করেছেন, ও আকরিমনা ওয়ালা তুহিন্না, দোয়া করেছেন আমাদেরকে কমিয়ে দিও না, বাড়িয়ে দাও, আমাদেরকে বঞ্চিত করো না, আমাদেরকে দান করো, আমাদেরকে বঞ্চিত করো না। আপনি আমার উপর সন্তুষ্টি হয়ে যান এবং আপনার সন্তুষ্টিটা আমাদের উপর সন্তুষ্ট করে দিন। আল্লাহর কাছে দোয়া করেছেন। এত সুন্দর দোয়া কিয়ামত পর্যন্ত আমার নবী তার জন্য এবং তার উম্মতের জন্য করে গেছেন, যা এর থেকে আর কোনো সুন্দর দোয়া হতে পারে না। এই আয়াতগুলো তেলাওয়াত করার পর নবী আলাইহিস সালাম বলেন, এক্ষুনি যে আয়াতগুলো আমার উপর নাজিল হলো, আমার যে সমস্ত উম্মতের গণ, উম্মতের নারী পুরুষ এই আয়াতগুলোতে বর্ণিত গুণাবলীর উপর আমল করবে, আমি তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। শুধু জান্নাত সুসংবাদ, জান্নাতুল ফিরদাউসের মালিকের সুসংবাদ দিয়ে দিলাম। এটা আল্লাহ তাআলা ওয়াদা। আয়াতগুলো কি? ওই কদ আফলাহাল মুমিনুন, আমি যে খুতবায় যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, কদ আফলাহাল মুমিনুন থেকে হুম ফিহা খালিদুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এর মধ্যবর্তী যে আয়াতগুলো আছে, এর মধ্যে যে গুণাবলী আছে, এই গুণাবলী যারা অর্জন করবে, এই গুণাবলী যাদের যাদের কামিয়াব হবে, এই গুণাবলী অর্জনের মাধ্যমে নিজেকে সাজাবে, তার জন্য জান্নাতুল ফিরদাউসের মালিক আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়ে গেছে। আল্লাহ আগেই ঘোষণা দিয়ে দিয়েছেন। দেখেন, কদ ফেলে মাজির শুরুতে কদ আসলে এটা নিশ্চয়তার ফায়দা দেয়। আল্লাহ ঘোষণা দিয়েছেন নিশ্চিত মুমিনরা জান্নাতি, মানে জান্নাতের মালিক হয়ে গেছে। কি করলে জান্নাতের মালিক হবে? সামনে যে গুণাবলী আসবে এইগুলো যে পালন করবে, এগুলো যে অর্জন করবে, এইগুলোর মাধ্যমে যে নিজেকে সাজাবে, সেই কামিয়াবি হয়ে যাবে। এজন্য খেয়াল করে শুনুন, গুণাবলী কি? এই যে সফলতা, এই সফলতা এসএসসি পরীক্ষা দিয়ে মানুষ সফল হয়, এইচএসসি পরীক্ষা দিয়ে মানুষ সফল হয়, ডাক্তার হয়ে মানুষ সফল হয়, বিসিএস ক্যাডার হয়ে মানুষ সফল হয়, চাকরি বাকরি করে মানুষ সফল হয়, ব্যবসা বাণিজ্য করে মানুষ সফল হয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন। এই যে আফলাহা, এরপর বলছে, এরপর আযানের মধ্যে আমরা শুনি হাইয়া আলাল ফালাহ। এই যে সফলতা, এই সফলতার এই যে দুনিয়ার সফলতা এক নয়। কারণ দুনিয়ার যে সফলতা, যে এসএসসি পরীক্ষা দিয়ে সফলতা অর্জন করেছে, যে এসএসসি পরীক্ষা দিয়ে সফলতা অর্জন করেছে, যে যেভাবে দুনিয়াতে সফলতা অর্জন করেছে, তার সফলতা মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ যে গুণাবলীর বর্ণনা দিয়েছেন, আল্লাহ যে গুণাবলী অর্জনের বর্ণনা দিয়েছেন আর যে সফলতার কথা আল্লাহ বলেছেন, এই সফলতা দুনিয়াতে শেষ নয়, বরং দুনিয়াতে সফল, কবরেও সফল, ফুলসিরাতেও সফল, মিজানে ফুলসিরাতে সফল হয়ে তথা জান্নাতুল ফিরদাউসের মালিক হয়ে সফলতা অর্জন করা। সুবহানাল্লাহ। তাহলে এইটাই হলো এই দুই সফলতার মধ্যে পার্থক্য। দুনিয়ার সফলতার এই যে আল্লাহ কোরআনে যে সফলতার ঘোষণা দিয়েছেন, সূরাতুল বাকারা পাঁচ নম্বর আয়াত, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই যে সফলতা, এই সফলতা পার্থক্য এটাই। এখন আমরা শুনি গুণাবলী কি অর্জন করতে হবে আমাদেরকে। আল্লাহ তাআলা সূরা মুমিন কদ আফলাহাল মুমিনুন এই আয়াতের পরে বলছেন কারা সফল। আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ী তারাই সফল। নামাজে বিনয়ী হতে হবে।
যুগশ্রেষ্ঠ আলেম, ইসলামিক স্কলার মাওলানা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তার লিখিত কিতাব ইসলাহুল খুতুবাতের চোদ্দ নম্বর খণ্ড একশত উননব্বই নম্বর পৃষ্ঠায় এই যে খাশিউন, বিনয় অবনত বিনয় অবনত চিত্রে রবের সামনে দাঁড়ানো, নামাজে বিনয়ী হওয়া, এর একটা ব্যাখ্যা এনেছেন। খাশিউন, এটার ব্যাখ্যা তিনি লিখেন এভাবে, খুশু এবং খুজু দুইটা বিষয়, একটা হলো খুশু আর একটা হলো খুজু। কিভাবে আমার রবের সামনে আমি বিনয় অবনত অবনত চিত্রে আমার রবের সামনে আমি দাঁড়াবো, বিনয় অবনত চিত্রে আমি নামাজ আদায় করব। তিনি বলেন খুশু হলো নিজের অন্তরকে, নিজের আত্মাকে বিনয় অবনত চিত্রে রবের সামনে দাঁড় করিয়ে দেওয়া। আমরা নামাজ দাঁড়াইলে আমাদের মন থাকে দুনিয়ার কাজে, ব্যবসার কাজে, দুনিয়ার যত ধরনের ঝাই ঝামেলা আছে সব নামাজের মধ্যে চলে এসে, এটার নাম খুশু নয়। আর খুশুর ব্যাখ্যায় তিনি এভাবে করেছেন যে নিজের অঙ্গ প্রত্যঙ্গকে, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গকে রবের সামনে বিনয় অবনত চিত্রে দাঁড় করিয়ে দেওয়া, এটার নাম হলো খুজু। আমরা সমাজে দেখি আমাদের কিছু ভাই আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মাঝে মাঝে আসে, জুমার দিন আসে, তো নামাজে দাঁড়াইছে, একজনকে হাত দিয়ে গুতা মারে, একজনকে একজন সিজদায় গেছে পিঠে জুড়ে একটা চড় মারে, রুকুতে গেছে ধাক্কা মারে, এভাবে তামাশা শুরু করে। এটার নাম খুজু নয়, এটার নাম খুজু নয়।
আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা বলছেন, দেখেন
আসসালামু আলাইকুম।
নামাজ শুধু নামাজিকে পরিবর্তন করে না,
জি।
নামাজ তো এমন হওয়া চাই। আল্লাহ তাআলা সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ, একুশ নম্বর পারার প্রথম পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে অশ্লীল অহেতুক গর্হিত কাজ থেকে বিরত রাখে। এটা কোন নামাজ? এই যে আল্লাযীনা হুম ফি সালাতিহিম।
খাশিউন। আমাদের নামাজটা যদি বিনয় অবনত চিত্তে রবের সামনে দাঁড় করাতে পারি, তবেই এটা হবে, তবেই এটা হবে ওই নামাজ যে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবীর সাহাবী, দেখেন নামাজ শুধু নামাজকে পরিবর্তন করে না, নামাজের মতো নামাজি হলে অন্যের পরিবর্তনের কারণ হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে কাফেররা গ্রেফতার করে তানঈম প্রান্তরের দিকে নিয়ে যাচ্ছেন। তানঈম প্রান্তরের দিকে যখন নিয়ে যাচ্ছেন, তখন কি জন্য নিয়ে যাচ্ছেন? তাকে হত্যা করবে। কারণ কি? সে মুসলমান, এজন্য তাকে কাফেররা হত্যা করবে। মিছিল দিয়ে, ঢোল তবলা গান বাজিয়ে তানঈম প্রান্তরের দিকে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যাচ্ছেন। তানঈম প্রান্তরে যখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে গেলেন, তখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু তার এই অন্তিম সময়, জীবনের শেষ মুহূর্ত, তার কোনো চাওয়া নেই পাওয়া নেই, তিনি কাফেরদের কাছে একটি এক দুই ওয়াক্ত দুই রাকাত নামাজ আদায় করার জন্য হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু কাফেরদের কাছে আবদার করলেন, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই, আমাকে সুযোগ দিন। কাফেররা তার এই প্রস্তাবে রাজি হলো, তাকে পারমিশন দিলেন দুই রাকাত নামাজ পড়ার জন্য। তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন। দেখেন, দুই রাকাত নামাজ এমন ভাবে আদায় করলেন যে তার এখন একটু পরেই তার যার মৃত্যু হবে, সে এমন ভাবে একাগ্রচিত্রে নামাজ আদায় করলেন, এমন ভাবে একাগ্রচিত্রে কিয়াম করলেন, রুকু করলেন, সিজদা করলেন যে তার এই নামাজ দেখে কাফেরদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। নামাজ শেষ হলো, কাফেররা যার যার বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে এই কাফেলার মধ্যে এক যুবক ছিল, টকবকে যুবক। যুবকের নাম হলো সাঈদ ইবনে আমর। তিনি রাত্রে শুয়ে গেলেন, বিছানায় শুয়ে পড়ার পরে তার ঘুম আসে না, এপাশ ওপাশ করে চোখের সামনে শুধু খুবাইবের নামাজ, তার কিয়াম, রুকু, সেজদা।
তার ঘুম আসে না। এরপর তিনি নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। সাঈদ ইবনে আমের তিনি নবীজির দরবারে গিয়ে বললেন যে খুবাইবের নামাজ দেখে আমি এটা মনে মনে ধারণা করে নিয়েছি যে যার আল্লাহ যদি সত্য না হতেন তাহলে তার সামনে এমন ভাবে দাঁড়িয়ে একাগ্র চিত্রে নামাজ আদায় করা সম্ভবপর ছিল না। অতএব আমি ইসলাম গ্রহণ করার জন্য আপনার কাছে এসেছি, আপনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। সঙ্গে সঙ্গে নবী আলাইহিস সালাম বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবেই তিনি দেখেন যে নামাজ কিভাবে পড়ে। এই যে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এই নামাজ যে শুধু নিজেকে পরিবর্তন করে এমন নয়, যদি আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যদি বিনয় অবনত চিত্তে রবের সামনে দাঁড়াইতে পারি, শুধু নিজে পরিবর্তন নয় বরং সমাজ, অন্য মানুষ নিজে থেকে দেখে সেও পরিবর্তন হতে পারে। এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারলাম। আরো অনেক কথা, লম্বা কথা আছে, সময় সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্ত আকারে এই গুণাবলীগুলো বর্ণনা করে শেষ করে দিব। দুই নম্বর গুণাবলী মুমিনের কি, যে সে সফল হবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। দুই নম্বর গুণাবলী হলো যে অহেতুক কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখা। আজ আমরা যদি সমাজের দিকে তাকাই, আমরা যখন দুজন ব্যক্তি এক জায়গায় হয় তখন অপরের গীবত নিয়ে পড়ে থাকি, এটাই অহেতুক কাজ। হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। আমার উম্মত, যে তোমরা কথা বললে ভালো কথা বলবে, নতুবা চুপ থাকবে, বললে ভালো কথা বলবে, নতুবা চুপ থাকবে। আজ আমরা সমাজে দাঁড়াইলেই অন্যের গীবত, অন্যের সমালোচনা, এগুলো আমরা করি। তাহলে সফল হতে হলে আমাদেরকে অহেতুক কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। এরপরে তিন নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে, যাকাত সম্পাদনকারী, তারাই সফল। আজ আমাদের সমাজের দিকে তাকাইলে আমরা দেখি যাকাত দেয় না মানুষ। যাকাতের দুটি ব্যাখ্যা হতে পারে, একটা হলো নিজের আত্মাকে পবিত্র করা, আরেকটা হলো নিজের সম্পদকে পবিত্র করা। নিজের আত্মাকে পবিত্র করা, পুত পবিত্র করা। আল্লাহ আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে বলছেন, আরো অনেক আয়াত, সূরা আলা ত্রিশ নম্বর পারায়, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। অনুরূপ আয়াত সূরা শামস আল্লাহ বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলছেন যে নিজেকে পবিত্র করো, নিজেকে পবিত্র করো। যে নিজেকে পবিত্র করবে, পুত পবিত্র করবে, সেই সফল কাম হয়ে যাবে। আর নিজের সম্পদের যাকাত, নিজের সম্পদের পবিত্র করা। আর সমাজের দিকে তাকাইলে আমরা দেখি একজন ধনীর উপরে পঞ্চাশ লাখ টাকা যাকাত হয়েছে, সে দুই লাখ টাকা যাকাত দিল, চার পাঁচ গ্রামের মানুষকে জমা করে, জমা করার পরে দু চারজন আহত নিহত হয়ে যায়। এরপরে দেখা যায় যে তার সঙ্গী সাথীরা বলে, হাজী সাহেব কি যাকাত দিলেন? দুই তিনজন তো উইকেট পড়ে গেছে। তো হাজী সাহেব বলে, এগুলো দেখবে কাল সকালে যত জাতীয় পত্রিকা আছে সব পত্রিকায় হাজী হাজী সাহেবের নাম সবার উপরে। আর যাকাতের উদ্দেশ্য হয়ে গেছে এটা। তা আমরা সঠিকভাবে যাকাত সম্পাদন করব। এরপর আল্লাহ বলছেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে, যারা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে। দেখেন হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাম, আমি শুধু হাদিসের তরজমাটা বলি, নবী আলাইহিস সালাম বলেছেন, আমার উম্মতের চাই সে নারী হোক চাই সে পুরুষ হোক, সে যদি তার দুই ঠোঁটের মধ্যবর্তী স্থান আর তার দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থানের হেফাজতকারী হয়ে যায়, হেফাজতকারী আর হেফাজতকারিনী হয়ে যায়, তাহলে তার জন্য আমি জান্নাতের জামিন হয়ে যাব। সুবহানাল্লাহ। সূরাতুল নূর আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। একটু পরে বলছেন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ তাআলা বলছেন যে আমার হে নবী আপনি বলে দিন যে আমার উম্মতের যারা পুরুষ এবং নারী সকল সকলেই যেন তার লজ্জা স্থানের মুহাফিজ আর মুহাফিজা হয়ে যায়। তাহলে আমাদেরকে লজ্জা স্থানের মুহাফিজ এবং মুহাফিজা হতে হবে, অর্থাৎ লজ্জা স্থানের হেফাজতকারী আর হেফাজতকারিনী হতে হবে, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। চার নম্বর গুণ। পাঁচ নম্বর গুণ হলো আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। সংক্ষেপে বলে দিচ্ছি যে যে আমানতদার, যে তার আমানত রক্ষা করে আর তার ওয়াদা যেটা করে, প্রতিশ্রুতি যেটা দেয় এটা ভঙ্গ করে না, অর্থাৎ সে ওয়াদা রক্ষা করে আর প্রতিশ্রুতি দিলে সেটা পূর্ণ করে। আল্লাহ নবী হাদিসে বলেন, মুনাফিকের আলামত তিনটি। একটি হলো সে কথা বললে মিথ্যা বলে, দুই নম্বর হলো সে ওয়াদা করলে ভঙ্গ করে, তিন নম্বর সে যদি প্রতিশ্রুতি দেয় তাহলে সেটা প্রতিশ্রুতি দিলে সেটা পূর্ণ করে না। তাহলে দেখেন এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমাদেরকে ওয়াদা করলে ওয়াদা রক্ষা করতে হবে, আর যদি আমরা আমানত কারো কাছে রাখি, গচ্ছিত রাখি, তাহলে সেটাকে ফিরিয়ে দিতে হবে, এটা আমানত। এটা হলো মুমিনের পাঁচ এবং ছয় নম্বর গুণ। আরেকটা গুণ, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন,
নাম দাও।
যারা তাদের সমস্ত নামাজের প্রতি যত্নবান।
ডেসক্রিপশনে নাম দিবা।
তাহলে আমাদেরকে
নাম হাফিজ কারি আব্দুল্লাহ।
নামাজের সমস্ত নামাজের মধ্যে হেফাজতকারী হতে হবে।
ফাইন দিলে।
আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, শুধু জুমার দিন পড়লে হবে না। যুবক ভাইদেরকে যদি জিজ্ঞেস করি, ভাই নামাজ পড়েছেন? না হুজুর, জুমার দিন তো হাজিরা দেই। শুধু হাজিরা দিলে হবে না। আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম, সমস্ত নামাজ ইউহাফিজুন, যারা কি করে? হেফাজত করে, অর্থাৎ সমস্ত নামাজের প্রতি তারা যত্নবান হয়, সমস্ত নামাজের প্রতি তারা। তো এদের জন্য কি আছে? তো আল্লাহ ঘোষণা দিয়ে দিবেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এরাই সফল, এরাই জান্নাতের ওয়ারিস, আর এদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস, এরাই জান্নাতের অধিকারী। আর কি, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে ষাটটি গুণের কথা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই ষাটটি গুণ গুণে গুণান্বিত হয়ে আমরা যেন কবরে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।